সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য দুইটি প্রোডাক্ট নিয়ে আসি। একটা হচ্ছে বেল কনডম স্কিন কালারের ছয় ইঞ্চি এবং আট ইঞ্চি জাম্বু কনডম, এটাও স্কিন কালারের। কার জন্য কোনটা প্রযোজ্য এই বিষয়ে আলোচনা করব। যাদের লিঙ্গ একদমই বাদ হয়ে গেছে ডায়াবেটিক্স অথবা যৌনবাহী রোগের কারণে, তাদের জন্য হচ্ছে বেল কনডম। এটা খুবই উন্নত মানের এবং এখানে যথেষ্ট জায়গা আছে, আপনার লিঙ্গটা এখানে রেখে দিবেন। যদি একটু স্ট্রং হয় কোনো সমস্যা নেই, যথেষ্ট জায়গা রয়েছে। আর মাথাটা কিন্তু সফট, আপনার স্ত্রী বা আপনার পার্টনার কোনো প্রকার ব্যথা পাবে না এটা দিয়ে। এটা আপনি ইউজ করতে পারবেন এক টানা পাঁচ থেকে সাত বছর, আর কাজ করতে পারবেন আপনার মনের ইচ্ছা মতো, কোনো প্রকার ওষুধ ছাড়াই এক ঘন্টা দেড় ঘন্টা কাজ করতে পারবেন বেল কন্ডমে, অর্থাৎ আপনার কোমরে যতক্ষণ জোর আছে। এটা হচ্ছে আট ইঞ্চি জাম্বু কনডম। যাদের লিঙ্গ পাঁচ মিনিট তিন মিনিটের বেশি স্থায়িত্ব হচ্ছে না, আর আপনার লিঙ্গটা ছোট আছে বড় করতে চান, চিকন আছে মোটা করতে চান, তাদের জন্য কিন্তু এই জাম্বুটা। এটা এখান থেকে লিঙ্গটা প্রবেশ করাইতে হবে এবং এখান থেকে অন্ডকোষটা লক করতে হবে। এরপর এটার সাথে আমরা একটা জেলি দিব, জেলিটা মেখে আপনি কাজ করবেন একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট, কোনো প্রকার ওষুধ সেবন ছাড়াই। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যে বেল নিতে চান বেলটা নিতে পারেন, যে লক নিতে চান লকটা নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতেও মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।